আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের এই ভিডিওতে কথা বলবো একশো কালার বাট মুরগি পালন করলে কত টাকা খরচ হয়। আপনারা যারা নতুন কালার বাট মুরগি পালন করতে চান বা খামার করতে চান, আপনারা যদি অল্প টাকায় করতে চান তাহলে আপনারা একশো মুরগি দিয়ে শুরু করতে পারেন। আপনারা যদি একশো মুরগি দিয়ে খামার শুরু করেন, আপনারা একশো মুরগি পালন করতে হলে সর্বপ্রথম আপনার একটা মুরগির একটা ঘর তৈরি করতে হবে। মুরগির একটা ঘর তৈরি করতে হলে একশো মুরগির জন্য আপনার প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হবে যদি একটা ঘর তৈরি করেন একশো মুরগির জন্যে। যদি আপনি ফ্লোর যদি পাকা না করেন তাহলে কিছু টাকা কম লাগতে পারে, আর যদি ফ্লোর পাকা করেন তাহলে আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দেওয়া পড়বে একটা ঘর তৈরি করতে একশো মুরগির জন্যে। আমাদের একটা ছোট্ট একটা ঘর আছে, আমরা এই ঘরে আমাদের মুরগি বিক্রি করার পরে যে ছোটো ছোটো মুরগিগুলো থাকে আমরা এই খামারে আরও কিছুদিন পালি, এই ছোট্ট করে আমরা পালন করি, এগুলো আরও একটু বড় করার চেষ্টা করি। ঘর তৈরি করার পরে আপনার আপনার আশপাশে যে কোনো একটা ডিলারের কাছে যেতে হবে বা পরিচিত খামারির কাছে যেতে হবে। তারপর তাদের সাথে পরামর্শ করে আপনাকে একশো বাচ্চা নিতে হবে। বর্তমানে কালার বাট বাচ্চার রেট আছে পঞ্চাশ টাকা পিস। যদি পঞ্চাশ টাকা পিস একশো বাচ্চা নেন তাহলে আপনার পাঁচ হাজার টাকা বাচ্চার তলে খরচ হবে। তারপর একশো বাচ্চা আপনার চার বস্তা খাবার খাবে, কেননা একটা মুরগি দুই কেজি খাদ্য খেয়ে এক কেজি ওজন আসে কালার বাট। বর্তমানে কালার বাট মুরগি দুই কেজি খাদ্য খেতে প্রায় পঞ্চাশ দিনের মতো সময় লাগে। তারপর দুই কেজি খাদ্য খেয়ে শেষ করে, দুই কেজি খাদ্য খেয়ে এক কেজি ওজন ওজন আসবে কালার বাট। বর্তমানে সোনালি খাদ্যর দাম আমাদের এদিক দিয়ে তিন হাজার টাকা করে আছে, আপনাদের এদিক দিয়ে কম বেশি হতে পারে। তিন হাজার টাকা করে হিসাব করলে চার বস্তা খাদ্যের দাম বারো হাজার টাকা আসে। তারপর পাঁচ হাজার টাকা আছে বাচ্চার দাম, মোট সতেরো হাজার টাকা। তারপরে আরও কারেন্ট বিল আছে আপনার, তারপর ওষুধপত্র আছে, তারপর মুরগির ভ্যাকসিন আছে, তারপর সহল খরচ আছে। টোটালে সব মিলে আপনার একশো মুরগির তলে আপনার বিশ হাজার টাকা খরচ হবে। একশো মুরগি পালন করলে আপনার বিশ হাজার টাকা লাগবে কালার বাট। আর ঘর তৈরি করতে আপনার প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। টোটালে মোট হিসাব করলে আপনার প্রথম অবস্থায় পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আপনার একশো মুরগি পালন করার জন্য। তারপর একশো মুরগি গড় ওজন আসবে আপনার একশো কেজি, তার ভিতর থেকে কিছু মুরগি মারা যেতে পারে, এক দুইটা মুরগি। সে হিসাব করলে আপনার বর্তমান যেই দাম আছে, আমরা আমাদের এই খামারের মুরগিগুলো আমরা বিক্রি করছি যেই দামে দুইশো তিরিশ টাকা করে, এই হিসাব করলেও আপনার বর্তমানে একশো মুরগির থেকে প্রায় চার হাজার টাকার মতো লাভ থাকবে। তারপর মুরগির বাজার কম থাকে কোনো সময় বা কোনো সময় বেশি থাকে, যখন বেশি থাকবে তখন লাভের সংখ্যাটা আরও বেড়ে যাবে।
আর যদি কম থাকে তাহলে কমবে লাভের সংখ্যা। সেই হিসাবে বর্তমানে যদি আপনি একশো মুরগি পালন করতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে ঘর সহ। তারপর ঘর বান্ধা হয়ে গেলে তারপর আপনার বিশ হাজার টাকা খরচ হবে কালার বাট মুরগি পালন করতে। একশো একশো মুরগি পালন করে প্রায় আপনার পঞ্চাশ দিন পর চার হাজার টাকা লাভ থাকবে বর্তমান বাজারেও। আর আপনারা যদি একশো কালার বাট মুরগি না পালন করে যদি আপনারা পাঁচশো কালার বাট মুরগি পালন করেন তাহলে পাঁচশো কালার বাট মুরগি পালন করতে আপনার ঘর সহ আপনার প্রায় দেড় লক্ষ টাকার মতো খরচ হবে। আর মুরগির তলে খরচ হবে আপনার নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা পাঁচশো কালার বাট। আর পাঁচশো কালার বাট মুরগি বিক্রি করে আপনার বর্তমান বাজারেও প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাভ থাকবে। যদি পাঁচশো কালার বাট মুরগি পালন করতে পারেন ঘর সহ প্রায় দেড় লক্ষ টাকার মতো খরচ হবে। একশো পালনের চেয়ে বেশি ভালো হবে যদি আপনি পাঁচশো পালন করে দেখতে পারেন। কেননা কালার বাট মুরগিটা পালন করতে পারলে কালার বাট মুরগি থেকে কমার বেশ লাভ থাকে। কেননা আমাদের এই খামারে আমরা তিন হাজার কালার বাট বাচ্চা নিয়েছিলাম, এগুলো আমরা বিক্রি করে দিয়েছি দুশো তিরিশ টাকা করে। আমাদের এই খামারের মুরগিগুলো বিক্রি করার পর তিন হাজার মুরগি থেকে আমাদের প্রায় এক লক্ষ টাকার মতো লাভ রয়েছে। একশো মুরগির এবং পাঁচশো মুরগির হিসাবটা আপনাদেরকে দিয়েছি। আপনারা একশো কালার বাট মুরগি পড়াশোনার পাশাপাশি বা কোনো কাজের পাশাপাশি আপনারা পালন করতে পারবেন। ভিডিওতে আমাদের যে ছোট্ট ঘরটি দেখাইছি, এই ছোট্ট ঘরটি একশো মুরগির হিসাবে তৈরি করা হয়েছে। এই জন্য আমাদের এই ঘরটি আপনাদেরকে দেখাইলাম। কিন্তু এটাতে আমাদের মুরগি পালন করা হয় না, এটাতে আমাদের মুরগি বিক্রি করার পর যে মুরগিগুলো থাকে এটাতে পালন করি আমরা। এই হিসাবে এই ঘরটি আমরা তৈরি করছি। আপনাদের সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সাইমন পোল্ট্রি ফিডের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে আরও অন্য অন্য মুরগির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। কেননা আমার চ্যানেলে লেয়ার মুরগির ভিডিও, ব্রয়লার মুরগির ভিডিও এবং অন্য অন্য মুরগির ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।